নবী সাল্লা সাল্লাম আবু তালেবকে কালেমা পড়াবার জন্য কি পরিমাণ কাঞ্চ চেষ্টা করছে শেষ মুহূর্তে বলছে চাচা চাচা কালেমাটা পড়েন না চাচা বলছে না মানুষের কাছে বেজ্যুতি হব পড়ব না মানুষ লজ্জা দিবে আল্লাহ নবী সাল্লা সাল্লাম হচ্ছে কানে কানে বলেন আমি কেউকে শোনাবো না আমি শুধু হাসরের মাঠে বলবো মৃত্যু পর্যন্ত চাচাও আদা দিলাম জগৎবাসীকে শোনাবো না আপনি ইমান আনছিলেন কানে কানে কন আবু তালে বলছে না কানে কানেও বলবো এবার নবী বলে চোখের পানি ফেলতে ফেলতে চাচা এমন কইতেন না তো ঠিক আছে চাচা আমি কালে মাটা পড়ি আপনি গদুর ঠোঁটটা নাড়ে আপনি শুধু ঠোঁটটা নাড়বেন আমি হাসরের দিন বলবো মাওলা আমার চাচা কালে মা পড়ছিল এজন্য ঠোঁট নাড়ছে এ দু সুযোগ দেন চাচা বলছে না না আমি ঠোঁটও নাড়বো না আল্লাহ নবী তখন অঝোরে কাঁদতে আর চোখের পানি ফেলে বললেন চাচা আপনি জাহান নামের আগুনে জ্বলবেন আমি সইব কেমন আবু তালেব নাফরমান তখন কি বলছে জানেন আর না রু খাই আর মোহাম্মদ মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে আগুনে জ্বলা অনেক ভালো বাফ নিজেদের জিন্দিগিতে একবার ভাইবা দেখেন আমিও ভাবি আপনিও ভাবেন এমন আচরণ আমার মধ্যে আছে কি তিন দিন ধরে যে বাড়িতে মেয়ের বিয়েতে ছেলের বিয়েতে যে ডেকসেট বাজাইলেন কারে খুশি করার জন্য এক লক্ষ টাকার গেট এরপরে গায়ে হলুদের এই নগ্ন অনুষ্ঠান কার জন্য করলেন বেডা বেডি সব যুবক যুবতী সব একই মাইক্রো প্রাইভেট কারের ভিতরে যাতাযাতি করে বহাইয়া থেকে একখানে নিলেন কার জন্য পুরা প্যান্ডেলের ভিতরে একসাথে গায়ে ফুর্তি করে কার জন্য শুধু সমাজ সোসাইটি পরিবেশ সোসাইটি মেনটেন করছেন সমাজ মেনটেন করছেন ছেলেরা চাইছে মেয়েরা চাইছে বাচ্চারা চাইছে এতে হেতে চাইছে তো মালিক তিনি কি চাইছিল

আপনার সামনে পেশ করব আপনি দেখে কথা বলবেন আমার কাছে সুপারিশ আপনি কইরেন মানা নাই কিন্তু আপনি দেখে করবেন রসুল্লাহ সাল্লাম যদি হাসরের ময়দানে এরকম আমল নামা খুলে উল্টায় আর পৃষ্ঠার পর পৃষ্ঠা দেখে ফজর নাই জোহর নাই আসর নাই মাগরীব নাই এসা নাই শনিবার রবিবার মদ জুয়া অবৈধ উপার্জন গান বাদ্য নাটক সিনেমা বে হায়া বে পর্দা সব উল্টায় আল্লাহ নবী সাল্লাম তখন এটা আমার বছরের এত চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছো এটা আমার উম্মত তুমি জানো না আমি যে তায়েফের পাথরের আঘাতে পুরা পিঠ চালনির মতো ঝাঁঝরা বানায় ফেলছে আমার শুনুনাই তুমি যে উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্তাক্ত করছে তুমি শোনো নাই আমি যে চোদ্দ দিন পেটে খুদার তাড়নায় পাথর বানছিলাম উম্মত তোমার মনে নাই একবারও শুনো নাই আমার খুদার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর স্ত্রী আয়সা বলছে আল্লাহর কসম উম্মত নবীর স্ত্রী বলছে তিন মাস তিনটা সুট চাঁদ উঠছে ডুবছে র আইনা হেলান সুম্মা হেলান সুম্মা হেলাল তিন চাঁদ তিন মাসে নবীর নয়জন বিবির কারো ঘরে আম্মা জানায়েশা বলে এক ফোঁটা চুলায় আগুন জ্বলে নাই মা ঔ কাদ ফি অবিয়াতে রসুল ইল্লা না রু নবীর একজন বিবির ঘরে ও আগুন জ্বলে নাই আল্লাহ নবীর স্ত্রী আয়েশা একদিন বলছিলেন নবীকে পিঠে হাত বুলাইয়া ইয়া রাসুল আল্লাহ স্বামী আপনার পিঠ ছিদ্র ছিদ্র কেন পুরা পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র কেন আপনার কি ছোটবেলায় বসন্ত রোগ হইছিল গোটা হইছিল আল্লাহর নবী চোখের পানি ফেলে বলছে আয়েশা তুমি জানো না আমার এই পবিত্র দেহে তো কোনোদিন মশাও বসে না মাছিও বসে না পোকা বসবে কেমনে আমার পবিত্র দেখে তো হাঁটলে মেশকের গ্রান বের হয় আমার পেশাব পায়খানাও তো কোনোদিন জমিনের উপরে এক সেকেন্ড থাকে না মাটি ফাঁক করে ভেতরে নিয়ে যায় সেই আমার গায়ে গোটা হবে কেন এগুলো আমার পাথরের আঘাতের রক্তের দাগ বলো না বাপ কিছুই মনে হলো না এভাবে ভুলে গেলেন ভুলে গেলেন সুল্লা সাল্লাম সাল্লামকে একবারও মনে হলো না আল্লাহকে ভালোবাসেন রবিকে ভালোবাসেন চিনেন বাপ আমি আপনাদের সন্তান যে আল্লাহর কোরআন ধরে নাই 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 পড়ে বিশ্বাস করে পড়ার কোন মজা লেখার কোনো মজা জ্ঞানের কোনো মজা শিখার কোনো মজা জানার কোনো মজাই সে পায় না আপনি যেন কিছুই পান নাই তেমন কিছু পান না এ তুড়ি ফইরা এ বাপ তরকারি যায় ইডি এমনি খাওয়া যায় দু রুমিয়া এগুলো এমনি মিলান যায় এ বাদ লাগে এত এত মেহনত করন লাগে না অল্প কয়টা ভাতের জন্য বিল্ডিং একখান করণের জন্য এত কিছু করতে হয় না এত কিছু করতে হয় অতএব দয়া করে মেহেরবানি করে হাত জোর করে অনুরোধ আপনি শিখেন কোনো মানা নাই আপনি বৈশিক সব পড়া পড়েন আপনি সব শিখেন কিন্তু তার উপরে আল্লাহর কোরআন রাখেন রসুল্লাহামের সুন্না রাখেন দিন শিখেন আল্লাহর কোরআন একটু একটু করে পড়তে শিখেন আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন নিয়ত করেন যে কোরআন পড়বেন ইনশা আল্লাহ বলেন ইনশাআল্লাহ আল্লাহ বলেন জোরে সোরে বলেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তৌফিক দান করেন একজন যুবক আমার বাপ আবারও বলছি আবারও অনুরোধ করছি জীবন শোনাটা আল্লাহর কথা শোনাটা খামখেয়ালি বানায়েন না এডি হুজুররা কয়ে মাইত্য নাই তান কইবই আপনি আমি শুনলে শুনলাম না শুনলে না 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 তা খামখেয়ালি না খামখেয়ালি না ও চিরে ও চিরে আপনিও কবরে যাবেন আমিও কবরে যাব ঠিক কিনা বলেন না কেন খুব দ্রুত আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তফিক দান করেন